আপনারা যারা কম খরচের ভিতরে আনকমন এবং আধুনিক বাড়ি তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি একটি পারফেক্ট বাড়ির ডিজাইন হতে পারে। এই বাড়িটির ডিজাইনটি তৈরি করা হয়েছে প্রবাসী নাজিম ভাইয়ের জন্য, আর এই বাড়িটি তৈরি করা হবে সিলেটের বিয়ানীবাজারে। আজকের এই বাড়িটি তৈরি করতে 2026 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে সম্পূর্ণটি এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এই বাড়িটির নাম দেওয়া হয়েছে নেওয়া মঞ্জিল। আমাদের সম্মানিত ক্লায়েন্ট ওনার মাকে ভালোবেসে ওনার মার নাম অনুসারে এই বাড়িটির নাম রেখেছে নেওয়া মঞ্জিল। আপনারা যদি কেউ এরকম বাড়ির ডিজাইন করতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরে অংশ। আমরা যদি বাড়িটির ভিতরে প্রবেশ করি তাহলেই পাবো একটি প্রশস্ত ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে রাখা হয়েছে, মাঝখানে কোনো সেপারেশন ওয়াল বা পার্টিশন ওয়াল ব্যবহার করা হয় নাই। তার ফলে এখানে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাওয়া গেছে। ড্রয়িং রুমের এক পাশে থাকবে কিচেন রুম এবং কিচেন রুমের সাথে মানে এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। মূলত এই বাড়িটিতে দুটি বেডরুম আর দুটি বেডরুমের জন্য রয়েছে দুটি টয়লেট। তার মাঝে এই বেডরুমটির সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট এবং আরেকটি বেডরুমের সাথে রয়েছে কমন টয়লেট। আপনারা ইচ্ছা করলে দুটি কিন্তু অ্যাটাচড বাথরুম করতে পারেন, বা যদি এটি কমন বাথরুম হিসাবে ইউজ করতে চান সেটিও করতে পারেন। আর এদিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও আপনি পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। তবে এই বেডরুমের সাথে কোনো অ্যাটাচ টয়লেট নেই। এই বেডরুমের জন্য এই বেডরুমের পাশেই রয়েছে একটি কমন টয়লেট। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 30 ফিট 2 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 30 ফিট 7 ইঞ্চি। মূলত এই বাড়িটি তৈরি করতে 2.5 শতাংশের মতো জমি লাগবে। আর এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 842 স্কোয়ার ফিট। বাড়িটির সামনের দিকে রয়েছে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 4 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 10 ইঞ্চি। ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে ড্রয়িং এবং ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 21 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট 11 ইঞ্চি। ড্রয়িং এবং ডাইনিং রুমের সাথে রয়েছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 7 ফিট 8 ইঞ্চি বাই 6 ফিট।
আর এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 7 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 4.5 ফিট বাই 8 ফিট। আর এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে 2026 সালের হিসাব অনুযায়ী টোটাল 12 লক্ষ টাকার মতো খরচ পড়তে পারে। তবে আপনারা যদি এখানে আরও ইন্টেরিয়রের কাজ করান বা উপরে সিলিংয়ের কাজ করান, সেক্ষেত্রে খরচ বাড়তে পারে। মূলত কী ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করবেন সেটির উপর বিল্ডিংয়ের খরচটা অনেকাংশে নির্ভর করে থাকে। বা মোটামুটি নর্মালভাবে যদি আপনি এই বাড়িটি কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আপনার 12 লক্ষ টাকার মতো খরচ হতে পারে, তার স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।